বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog butter. আজ আমি বানাবো পাকা আমের ঝাল পকোড়া। এই পাকা আমের ঝাল পকোড়া বানানোর জন্য প্রথমে আমার লাগবে এখানে পাকা আমের পাল্প। আমি এটাকে একটা আমকে ভালো করে কেটে ধুয়ে তারপরে তার থেকে গ্রেট করে পাল্পটা বার করে নিয়েছি। আর লাগবে আমার লবণ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, এখানে ময়দা নিয়েছি আর নিয়েছি সুজি। প্রথমে আমি একটা মাখার জন্য আমের পাল্পের সঙ্গে সব কিছু দিয়ে মেখে নেবো। মাখার জন্য আমার একটা প্রথমে বড় বাটি লাগবে। আমি এরকম একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব কিছুটা সুজি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, সাধারণ লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো ময়দা। ময়দাটা আমি এখানে একটা চা ছাঁকনির সাহায্যে টুকে দেব। আমি ময়দাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পাকা আমের পাল্পটা। এটা আমি সবটাই দিয়ে দেব। এবার আমি এটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে তাহলে অল্প একটু জল দেব, নইলে জল ছাড়াই মাখবো এটাকে। আমার এটা হয়ে এসেছে। আমার আমের পাল্পে এটা মাখা হয়ে গেছে। এতে আমি কোনো জল দেব না। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি, অল্প চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা ঢাকা দেওয়া ঢেকে ঢাকা দিয়ে রাখার দরুন সুজিটা অনেকটা সেট হয়ে এসেছে, তার দরুন এটা অনেকটা শুকিয়ে এসেছে। এর মধ্যে আমার একটু অল্প জল দিতে হবে। আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে মেখে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে তোমরা আমার এই ছোট্ট প্রয়াসটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তার জন্য তোমরা আমার রেসিপিগুলোকে একটু বেশি বেশি করে দেখো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার রেসিপি দেখতে পাও। কারণ আমি তোমাদের কাছে এই কারণেই সাহায্যটা চাইছি। আমার ক্যান্সার ধরা পড়ার পর চিকিৎসা হয়েছিল, কিন্তু চিকিৎসার পর থেকে আমি খুবই কষ্টে আছি। এটা একটা দীর্ঘ চিকিৎসা, তার জন্য প্রচুর খরচা হয়। একটা সাধারণ পরিবারের মানুষ আমি, সেই জন্য সেখানে তারপর থেকে আমাদের খুবই কষ্টে দিন চলছে। তাই আমি তোমাদের কাছে সাহায্য চাইছি।
আমার এটা মাখা হয়ে এসেছে। আমি এবার এটাকে ভেজে নেব, তার জন্য গ্যাসে চলে যাব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছিলাম। আমার তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একে একে বড়াগুলো তৈরি করব। এইভাবে আমি সব বড়াগুলো দিয়ে দেব এর মধ্যে। এটা বড়াই ফুলে ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। এভাবে আমি সবগুলোকে উল্টে দেব। আমার সব বড়াগুলো উল্টে দেব। এইভাবে সবগুলোই দিয়ে দেব। আমার সব বড়াগুলো গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব তুলে নেব। আমি সব বড়া কিন্তু অল্প তেলেই ভেজেছি। আমি সার্ভ করে দেওয়ার জন্য এরকম একটা প্লেট নিয়েছি। এবার এর মধ্যে এভাবে দিয়ে দেবো। প্রত্যেকটা বড়া মুচমুচে এবং নরমও হয়েছে। প্রতিটা বড়াই কিন্তু ফুলে ফুলে উঠেছিল। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।